আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? স্বাগত জানাচ্ছি Farabi Job World থেকে, আমি আহসান ফারাবি। বন্ধুরা, বাংলাদেশ পুলিশ 2024 সালে এসে আপনারা জানেন যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সারা বাংলাদেশ থেকে 4200 জন বাংলাদেশ পুলিশ নিয়োগ করা হবে। বা আপনারা যারা আবেদন করেছেন এবং আপনারা যারা আবেদন করবেন, আপনারা জানেন যে এই মাসের 1 তারিখ থেকে কিন্তু বাংলাদেশ পুলিশ আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে। যারা বাংলাদেশ পুলিশ নিয়ে স্বপ্ন দেখেন, যারা বাংলাদেশ পুলিশে আসার জন্য এতদিনের সংকল্প নিয়ে বুকে বেঁধে রেখেছেন এবং যারা বাংলাদেশ পুলিশ আসার জন্য অধীর আগ্রহ বসে আছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। সারা বাংলাদেশ থেকে কোন জেলায় কতজন পুলিশ নিয়োগ করা হবে, জেলাভিত্তিক কোটা কয়জন, কোন জেলায় কতজন পুলিশ নিয়োগ করা হবে, সমস্ত কিছু আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। বন্ধুরা, প্রথমে আসি ঢাকা জেলা। ঢাকা জেলায় বাংলাদেশ পুলিশের নিয়োগ করা হবে 351 জন, গাজীপুরে হচ্ছে 99 জন, মানিকগঞ্জ হচ্ছে 41 জন, নারায়ণগঞ্জ হচ্ছে 86 জন, নরসিংদীতে 65 জন, ফরিদপুরে 56 জন, গোপালগঞ্জে 34 জন, মাদারীপুরে 34 জন, রাজবাড়িতে 31 জন, শরীয়তপুরে 34 জন, কিশোরগঞ্জে 85 জন, টাঙ্গাইলে 105 জন, ময়মনসিংহ 149 জন, জামালপুরে 67 জন, নেত্রকোনা 65 জন, শেরপুর 39 জন, চট্টগ্রামে 222 জন, বান্দরবানে 11 জন, কক্সবাজারে 67 জন, ব্রাহ্মণবাড়িয়ায় 83 জন, চাঁদপুরে 71 জন, কুমিল্লা 157 জন, খাগড়াছড়িতে 18 জন, ফেনীতে 42 জন, লক্ষ্মীপুরে 50 জন, নোয়াখালীতে 91 জন, রাঙ্গামাটিতে 17 জন, রাজশাহীতে 76 জন, জয়পুরহাটে 86 জন, পাবনায় 73 জন, সিরাজগঞ্জে 90 জন, নওগাঁ জেলায় 76 জন, নাটোর জেলায় 50 জন, চাঁপাইনবাবগঞ্জে 48 জন, বগুড়াতে 99 জন, রংপুরে 84 জন, দিনাজপুরে 87 জন, গাইবান্ধায় 69 জন, কুড়িগ্রামে হচ্ছে আপনার 60 জন, লালমনিরহাটে 36 জন, নীলফামারীতে 53 জন, পঞ্চগড় 29 জন, ঠাকুরগাঁওতে 41 জন, খুলনাতে 68 জন।
যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ 2024 সালে আপনারা আবেদন করেছেন, আপনারা শুধু মাঠে কিন্তু টিকলে হবে না, আপনাদেরকে কিন্তু লিখিত এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চূড়ান্ত সাজেশন আপনাদের মাঝে নিয়ে এসেছি, যার মূল্য কিন্তু শুধুমাত্র 100 টাকা। এখানে কিন্তু আপনার সমস্ত প্রশ্ন ব্যাংক এবং সমাধান সহ দেওয়া আছে। অতএব এই প্রশ্ন ব্যাংক এবং পূর্ববর্তী যে পরীক্ষাগুলো হয়েছে লিখিত পরীক্ষা এবং ভাইবার আলোকে কিন্তু এই চূড়ান্ত সাজেশনটা তৈরি করা হয়েছে। এটা আপনারা কিভাবে পাবেন দেখতে পাচ্ছেন, বিকাশ এবং নগদ পার্সোনাল যে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সেন্ড মানিটা করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ভাই আমি আপনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করেছি, আমার চূড়ান্ত সাজেশনটা দরকার। আমি সাথে সাথে কিন্তু আপনার নাম্বারটা ওখানে বললে আমি চেক করে আপনাকে এই চূড়ান্ত সাজেশনের পিডিএফটা আপনাদেরকে পাঠিয়ে দেবো।
যশোরে 81 জন, ঝিনাইদহতে 52 জন, মাগুরাতে 27 জন, নড়াইলে 21 জন, বাগেরহাটে 43 জন, সাতক্ষীরায় 58 জন, চুয়াডাঙ্গায় 33 জন, কুষ্টিয়াতে 57 জন, মেহেরপুর 19 জন, বরিশালে 68 জন, ভোলাতে 52 জন, ঝালকাঠি 20 জন, পিরোজপুরে 32 জন, বরগুনাতে 26 জন, পটুয়াখালীতে 45 জন এবং সিলেটে 100 জন, মৌলভীবাজারে 56 জন, সুনামগঞ্জে 72 জন, হবিগঞ্জে 61 জন। সর্বমোট সারা বাংলাদেশ থেকে 4200 জন বাংলাদেশ পুলিশ নিয়োগ করা হবে। এটা হচ্ছে জেলাভিত্তিক কোন জেলায় কতজন পুলিশ নিয়োগ করা হবে, এটার পুরোপুরি সম্পূর্ণ ডাটা।
বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার্থে দেখতে পাচ্ছেন বা সারা বাংলাদেশের যে 4200 পুলিশ নেওয়া হবে, কোন জেলায় কতজন শূন্য পদ আছে, প্রত্যেকটি জেলার শূন্য পদের লিস্ট আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা ভালোভাবে দেখে নেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলার নামের ডান পাশে যে শূন্য পদ লেখা আছে, যে শূন্য পদ, যেমন ঢাকা জেলা 351 জন, ঢাকা জেলায় কিন্তু 351 জন কিন্তু নিয়োগ করা হবে। গাজীপুরে 99 জন, 99 জনই কিন্তু ওইখানে খালি আছে, 99 জনই কিন্তু গাজীপুর থেকে ওই পুলিশ সদস্য নেওয়া হবে। প্রত্যেকটা জেলা আপনারা ভালোভাবে দেখে নিন কোন জেলা থেকে কতজন, আপনাদের সুবিধার্থে আমি নিচে টেনে সহ প্রত্যেকটা জেলা যাতে আপনারা দেখতে পারেন সেভাবে দেখে নিন। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।